আসসালামু আলাইকুম রেজাল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই আপনাদের দোয়ায়।
বাইকের অর্ধেক দামে নাকি গাড়ি থাকবে আজকে ভাই?
হ্যাঁ, এক লক্ষ প্লাস দিব, শুধু এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা প্লাস, আর বাইক কিনতে তো লাগে পাঁচ লাখ,
জি, একটু প্লাস। জি, বাইক কিনতে লাগে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ
কিন্তু আজকে আমরা দিব মাত্র এক লক্ষ টাকার প্লাসে গাড়ি।
প্লাস এই গাড়ি।
মাশাআল্লাহ। তার মানে আজকে লাইভটা কন্টিনিউ করতেই হবে, যেহেতু আমরা এক লক্ষ টাকা প্লাস থেকে শুরু করব।
জি জি ভাইয়া, জি।
যাদের বাজেট চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, পেপারস কমপ্লিট গাড়ি আজকে আমরা
পেপারস কমপ্লিট গাড়ি আপনাদের আপনার তিনের উপরে হলেই পাবেন, বেশি হলে হবে।
তিন লাখ টাকার একটু বেশি টাকা নিয়ে আসলে তার মানে আজকে লাইভটা যারা মিস করবো পুরোই মিস।
হ্যাঁ জি জি আচ্ছা,
আজকে লাইভ মিস মানে পুরো মিস, কেউ মিস করা যাবে না। কারণ কম দামে কম বাজেটে গাড়ি যারা নিতে চান তাদের জন্য এস এ কারহাট আছে। নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর বাস স্ট্যান্ড আসলেই আপনার বিশাল বড় একটা শোরুম পাবেন এবং বাজেট কমে গাড়ি পাবেন।
আমরা সব সময় চেষ্টা করি ভাই কম টাকার ভিতরে গাড়ি দেওয়ার জন্য, সব সময়।
মানে এটাই চেষ্টা। আপনার চিন্তা ভাবনা এটা কি বলেন তো, উদ্দেশ্য কি, লক্ষ্য কি?
চিন্তা আমাদের লক্ষ্য হচ্ছে যে আমাদের থেকে যারা আসবে, আমাদের শোরুমে যারা আসবে, আমরা সবসময় চেষ্টা করি কম টাকায় গাড়ি দেওয়ার জন্য, মানুষের স্বপ্ন পূরণ করার। কিন্তু স্বপ্ন কতটুকু পূরণ করতে পারবো জানি না, এটা উপর আল্লাহর ইচ্ছা।
সেটাই সেটাই, যে কম দামে একটা গাড়ি দিয়ে, কম বাজেট একটা ভালো গাড়ি দিয়ে
আর আমরা চেষ্টা করি সব সময় হ্যাঁ, একদম কম দামে গাড়ি দিয়ে যেন তারা একটা করে কিনে খাইতে পারে। দেখা গেলো অনেকে অটো গাড়ি চালায়, তারা অটো এসে বিক্রি করে তারা একটা ছোটোখাটো একটা গাড়ি নিয়ে তারা আবার একটু ভাড়ায় চালায় খায়, কারণ অটো তো আর সব জায়গায় চলতে পারে না।
চলে না, চলে না। ওকে, আজকে আমরা প্রোবক্স আছে, টয়োটা প্লাস আছে, প্রোবক্স আছে, টয়োটা প্লাস আছে।
সেক্ষেত্রে আজকে শুরু করবো প্রোবক্স দিয়ে ভাই।
কার কি গাড়ি লাগবে একটু আমাদের কমেন্টস করে যাবেন। নাইনটি থাকবে, ফিল্টার থাকবে। আমরা আছি এস এ কারহাট। লাইভের সাউন্ডটা ঠিক আছে কিনা এবং ক্লিয়ারলি দেখা যায় কিনা আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন। যারা এই মুহূর্তে বিজনেস নাইনটি নাইনে লাইভ দেখতেছেন, সাথে থাকেন, পাশে থাকেন। আমরা আজকে জিপ দিব, বাইকের দামে জিপ পাবেন ইনশাল্লাহ, বাইকের দামে জিপ পাবেন। যে যেখান থেকে লাইভ দেখতেছেন লাইভের সাউন্ডটা ঠিক আছে কিনা জানাবেন। হান্ড্রেড ওয়াগন থাকবে এবং টাউন এক্স নোয়া থাকবে, বেশ কিছু গাড়ি আছে, সাথে থাকেন, পাশে থাকেন। আজকে আমরা রাজাল ভাই প্রথম কি দিয়ে শুরু করবো ভাইয়া?
আমরা শুরু করবো ভাই প্রোবক্স দিয়ে।
প্রথম থাকবে একটা প্রোবক্স।
জি ভাই, দুই দুই হাজার দুইয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট ভাই।
এটার মডেল কত ভাইয়া? ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে।
জি, একটু ভিতরটা দেখায় দেন ভাই।
ইঞ্জিন গিয়ার বক্স কেমন হবে রাজাল ভাই?
হ্যাঁ, এটা একদম ভালো আছে ভাই, ইঞ্জিন গিয়ার নিয়ে আপনার কোনো টেনশন নাই।
না
যারা আসবে গাড়ি আগে চালায় দেখবে, দেখে তারপর দাম দর হবে ভাই।
সিট কাভারগুলো নতুন লাগানো না?
হ্যাঁ, একবার নতুন লাগানো আছে।
আচ্ছা, এটা এসির পারফরমেন্স কেমন পাইবো ভাইয়া?
হ্যাঁ, এসি ভালো আছে ভাই।
এসি ভালো আছে না?
জি, ব্যাকডালাটার ভিতরে একটু দেখায় দেন, সিএনজি করা আছে।
অবশ্যই অবশ্যই ভাইয়া। আমরা আছি এস এ কারহাট।
জি,
আমরা এই মুহূর্তে আছি এস এ কারহাট, যে শোরুমে এক লক্ষ টাকা প্লাসে গাড়ি পাবেন, তিন লক্ষ টাকা সামথিং এ আমরা আজকে পেপারস কমপ্লিট গাড়ি দিব ইনশাল্লাহ।
সিএনজি করা আছে। জি,
এবং এটা সিসি কত ভাইয়া?
এটা পনেরোশো সিসি ভাই।
পনেরোশো সিসির একটা প্রোবক্স, মডেল হচ্ছে দুই হাজার দুই, রেজিস্ট্রেশন এবং টায়ারগুলো দেখেন
জি, উনিশ সিরিয়াল, দুই সাতের রেজিস্ট্রেশন, একদম টায়ারগুলো নতুন আছে ভাই।
ভাইয়া। এটা বনারটা খোলেন, সামনে বনারটা খোলেন একটু। লাইভটা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, ভালো লাগলে সবাই লাইক দিয়ে দেন, শেয়ার করে দেন। কম দামে কম বাজারে গাড়ি নেওয়ার জন্য আজকে লাইভটা শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি ইঞ্জিন ঘরটা একটু দেখা দেন, একবারে ফ্রেশ আছে ভাই।
এটা ডকুমেন্টস কি আপডেট ভাইয়া?
কোনো হ্যাঁ, ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল।
ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে, বিবিটিআই ইঞ্জিন তাই না?
জি জি, ভিভিটা ইঞ্জিন পনেরোশো।
হিট প্রুফটা ফ্রেশ আছে, পনেরোশো সিসি।
জি, এটা দাম দিছি ভাই ছয় লাখ।
দাম কত থাকবে ভাইয়া?
অনলি ছয় লাখ,
ছয় লাখ আসলে কিছু কম রাখা যাবে।
ছয় লাখ দাম কমবে ইনশাল্লাহ, কমবে।
জি কমবে। তারপর Toyota plus, এটা আপনার এটা আপনার পনেরোশো সিসির ইঞ্জিন ভাই।
Toyota plus, এটার মডেল কত ভাইয়া?
আপনার টয়োটা প্লাস ম্যাক্সিমাম গাড়ি পাবেন আপনার হলো এগারোশো থেকে বারোশো।
সিক্স।
হ্যাঁ, এটা হলো আপনার পনেরোশো সিসি।
আর এটা পনেরোশো সিসি।
জি,
আচ্ছা, পনেরোশো সিসির একটা টয়োটা প্লাস,
এটা হলো আপনার দুই হাজার মডেল, চারের রেজিস্ট্রেশন। একটু ইঞ্জিন ঘরটা দেখা দেন, একবারে ফ্রেশ আছে ভাই।
ইঞ্জিন গিয়ার বক্স ভালো, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু আলহামদুলিল্লাহ ভালো পাবেন।
হ্যাঁ, একদম ফ্রেশ আছে।
এবং এই জাপানি যে রিপিটগুলো সেটি আছে, বিবিডি ইঞ্জিন। যারা লাইভটা দেখতেছেন শেয়ার করে দিন।
জি, এটা কাগজ হচ্ছে ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল ভাই।
আচ্ছা, ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট।
জি, ভিতরে ডেকোরেশনটা একটু দেখায় দেন।
সামনে গ্লাস থেকে অরিজিনাল রেজাল্ট করেন ভাই।
হ্যাঁ, অরিজিনাল যা আছে ভাই এখন অরিজিনাল ভাবে আছে ভাই।
অল অপশন অটো, অল অপশন অটো এবং
জি, অল অপশন অটো ভাই। এই পনেরোশো সিসি গাড়ি এটা টয়োটা প্লাস পাওয়া যায় না ভাই।
টয়োটা প্লাস সাধারণত বেশিরভাগ পাওয়া যায় কি।
হ্যাঁ, পাওয়া যায় না ভাই। এটা সেম আপনার এক্স করোলা যেরকম দেখতে ওরকম।
এটা গ্লাস লাইট কি কোনোটা চেঞ্জ করছেন ভাই?
না না না, কোনো চেঞ্জ হয় নাই ভাই, গ্লাস কোনো চেঞ্জ হয় নাই, যা আছে এখনো সম্পূর্ণ অরিজিনাল ভাবে আছে ভাই।
অরিজিনাল কন্ডিশন আছে।
জি
ওকে, এটা কি সিএনজি এলপিজি করা আছে?
হ্যাঁ, আপনার সিএনজি এবং অকটেন ব্যাগডালার ভিতরটা একটু দেখায় দেন।
সিএনজি এবং অকটেন।
জি, একদম অরিজিনাল আছে যেভাবে আছে ভাই, অনেক স্পেস আছে ভাই।
আচ্ছা, সিএনজি এবং স্পেস আছে কিন্তু অনেক স্পেস আছে, পিছনে অনেক স্পেস আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে রেজল ভাইয়ের, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, নাম্বার দেওয়া আছে।
টয়োটা প্লাস যারা চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন, সতেরো সিরিয়াল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, পনেরোশো সিরিয়াল একটা গাড়ি, ডকুমেন্টসগুলো আপডেট পাবেন।
জি জি, সতেরো সিরিয়াল, ছাব্বিশ সাল এবং ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট, চাকা টায়ার একদম নতুন।
এই যে দেখেন টায়ারের কন্ডিশন দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাইয়া এটা ছোট করে বলে দিন। হ্যাঁ,
এটার দাম হচ্ছে হলো সাত লাখ পঞ্চাশ।
সাত পঞ্চাশ,
জি, আসলে কথা বলার সুযোগ থাকবে।
সাত লাখ পঞ্চাশ, কথা বলার সুযোগ আছে, সুযোগ আছে।
জি জি, আসলে কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা,
তারপরে একটা হান্ড্রেড টেন, হান্ড্রেড টেনটা একটু দেখা দেন ভাই। ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন।
ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন.
জি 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 জি, একের রেজিস্ট্রেশন, কাগজপত্র সব কমপ্লিট।
Okay, paper up to date,
ছাব্বিশ, জি ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট।
ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে না?
জি,
এটা এসি কেমন পাইবে রাজল ভাই?
এসি অনেক ভালো ভাই, অনেক ভালো ঠান্ডা হয়।
আচ্ছা, লাইভটা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, আর সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন। এবং এটা কিন্তু কালারটা খুবই চমৎকার একটা কালার, ঠিক আছে?
জি, এটা ভিতরটা একটু দেখায় দেন ভাই।
এটা অল অটো পনেরোশো ভাইয়া, অল অপশন অটো পনেরোশো সিসির একটা গাড়ি দেখাচ্ছিলাম।
পনেরোশো, পনেরোশো। জি, এটা ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন ভাই।
মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক ফ্রেশ একটা গাড়ি, অনেক ফ্রেশ।
জি, অনেক ফ্রেশ, গাড়িটা অনেক ফ্রেশ আছে।
এটা ইঞ্জিন রুমটা দেখাবো ভাইয়া। পনেরোশো সিসির একটা হান্ড্রেড টেন অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা মডেল ইয়ার হচ্ছে
জি, একটু ইঞ্জিন ঘরটা দেখায় দেন, একটু ইঞ্জিন ঘরটা দেখায় দেন অমিন ভাই। একবারে ফ্রেশ আছে ভাই, কোনো জায়গায় কোনো খোলা কাটা নাই, এক ইঞ্চি না, কোনো মারে বাইরে কোনো গল্প নাই ভাই এটাতে, একদম ইনটেক আছে ভাই এখনো যা আছে।
কোনো মাইন নাই। আচ্ছা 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 আচ্ছা, এটা সিএনজি করা আছে ভাই।
হ্যাঁ, সিএনজি এবং অকটেন দুটোটাই কমপ্লিট।
এটার দাম কত চান?
এটার দাম দিয়েছে হলো পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ না তিরিশ করে দেন রাজল ভাই,
আচ্ছা, আপনার আপনার বরাবর যান বিশ, বিশ, পাঁচ লক্ষ বিশ, বিশ।
বিশ। আচ্ছা, পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশের ভিতরে পেপারস কমপ্লিট পাবেন, এসিও কমপ্লিট পাবেন।
তারপর আপনার জি আর একটা হচ্ছে হলো ফিল্টার গাড়ি ভাই, ফিল্টার দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন।
এবার একটা ফিল্টার নিয়ে আসছি, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশনের ফিল্টার, তিনের মডেল আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ।
আটের রেজিস্ট্রেশন। জি ভাই, এটা ছাব্বিশ সাল সাতাশ সাল কাগজ কমপ্লিট। জি, ছাব্বিশ সাল সাতাশ সাল কাগজ কমপ্লিট।
আচ্ছা, আমরা কিন্তু এই মুহূর্তে আছি S A Karhat, Narayanganj signboard, Mahmudpur bus stand. যাদের যারা মূলত
জি ভাই, একটু দেখায় দেন, এখনো যা আছে ভাই ইনটেক আছে একদম।
এটা মডেল কত? তিনের মডেল,
তিনের মডেল আটের রেজিস্ট্রেশন ভাই,
তিনের মডেল আটের রেজিস্ট্রেশন না, পনেরোশো সিসি, পেপারস আপডেট।
সিসি পনেরোশো। জি জি, এবং ছাব্বিশ সাল সাতাশ সাল কাগজ কমপ্লিট।
এই যে দেখেন প্রত্যেকটা স্টিকার এখন আছে। এটা সামনে গ্লাসটাকে অরিজিনাল রেজাল্ট ভাই?
হ্যাঁ, ওর যা আছে এখন অরিজিনাল ভাবে আছে ভাই।
অরিজিনাল আছে না?
জি
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, লাইট অরিজিনাল আছে, এবং এটা এসিটা টাচ, ভিতরে beige interior, A C touch, beige interior, nickel handle, wooden, মাশাআল্লাহ সবকিছুই আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ, এসি touch, সব কিছু সব কিছু ঠিক আছে ভাই।
এই দেখেন প্রত্যেকটা ডোরের পেটগুলো দেখেন মাশাআল্লাহ। এটাতে হ্যান্ড রেস্টারও আছে। হ্যাঁ ভাইয়া, এটা কি সিএনজি করা আছে?
হ্যাঁ, সিএনজি করা আছে ভাই। আমি ব্যাগডালার ভিতরটা দেখাই দেখছি, একটু দেখেন, অরিজিনাল গ্লাস ভাই, যা আছে এখন অরিজিনাল।
সিএনজি করা আছে এবং পিছনে গ্লাসটা অরিজিনাল আছে। এই যে দেখেন অরিজিনাল গ্লাস, ঠিক আছে? এই যে অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একুশ সিরিয়াল।
আপনার কোনা কোনা কাঞ্চি যা আছে সব ভাই অরিজিনাল ভাবে এখন আছে।
পুরো মায়ের খোলা কাটা নাই তো ভাই?
না, খোলা কাটা নাই ভাই কোনো।
পুরো মায়ের খোলা কাটা নাই। এই যে
না না, আপনি দেখায় দেন, একদম অরিজিনাল আছে ভাই, যা আছে এখন অরিজিনাল ভাবে আছে।
দেখছেন প্রত্যেকটা শিলি, প্রত্যেকটা রিপিট এখনো অরিজিনাল কন্ডিশন আছে এটা।
হ্যাঁ হ্যাঁ, যারা গাড়ি বোঝে তারা এই এগুলো সিঁড়িগুলো দেখলেই বুঝবে যে অরিজিনাল এখনো আছে।
আচ্ছা, এটা হচ্ছে মডেল দুই হাজার তিন।
দুই হাজার তিন আটের রেজিস্ট্রেশন।
মক্কো ভাই কেমন আছেন জানাবেন, লাইভটা শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন ইনশাআল্লাহ। কার কি গাড়ি লাগবে কমেন্টে জানাবেন।
চাকাগুলো একবারে ফ্রেশ আছে, চাকাগুলো একবারে ফ্রেশ ভাই,
এই যে টায়ারগুলো এমন পাবেন, হ্যাঁ ফ্রেশ আছে, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু আপডেট, পেপারস আপডেট, এসিরা টাচ, ভিতরে বেজ ইন্টেরিয়র, মানে এই ধরনের কন্ডিশনে
একবারে ফ্রেশ আছে, সব ওকে, সব ওকে। জি, এটা হলো জিএলটা ভাই, আপনার ফিল্টারের ভিতরে আপনার দুই তিনটা কোয়ালিটি হয়, এটা হলো জিএলটা।
জিএল।
জি,
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
এটা হলো আপনার দাম দিছি এগারো তিরিশ, আসলে কথা বলার সুযোগ থাকবে।
এগারো তিরিশ,
জি, এগারো লক্ষ তিরিশ হাজার।
এগারো লক্ষ তিরিশ হাজার।
জি, আসলে কম হবে।
আচ্ছা, এগারো লক্ষ তিরিশ হাজার আসলে দাম কমবে।
জি, তারপর একটা ভাই কেনবি,
আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
এটা ভাই হলো মডেল হচ্ছে আপনার ছিয়ানব্বই, এটা না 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 ছিয়ানব্বই, ছিয়ানব্বই নিরানব্বইতে রেজিস্ট্রেশন।
নাইনটি সেভেন, নাইনটি সেভেন তাই না?
এটা আঠারোশো সিসি গাড়ি ভাই, দেখায় দেন,
এই যে দেখেন মাশাআল্লাহ,
একবারে ফ্রেশ আছে ভাই। এটা একটা ক্রিকেট প্লেয়ারের গাড়ি ছিল, তো উনি নিজে মানে পার্সোনাল চলছে এটা। এটা কাগজপত্র কমপ্লিট হলো পঁচিশ সাল এবং সাতাশ সাল কাগজ কমপ্লিট।
পঁচিশ সাতাশ,
জি, পঁচিশ এবং সাতাশ কাগজ কমপ্লিট।
পঁচিশ এবং সাতাশ কমপ্লিট আছে, এবং অটো গিয়ারের গাড়ি।
জি, অটো গিয়ারের গাড়ি ভাই, আঠারোশো সিসি।
এটা ভিতরে কালারটা দেখছেন, ভিতরে কালারটা দেখলে কিন্তু শান্তি।
ভিতরে ডেকোরেশনটা অনেক সুন্দর ভাই,
কালারটা দেখছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার, ডেকোরেশনটা অনেক সুন্দর।
এখনো যা আছে অরিজিনাল ভাবে আছে ভাই।
এটা কি অরিজিনাল ভাই?
জি, গ্লাস অরিজিনাল। না, এটা সিট কভারটা লাগানো ভাই, ব্যাকডালাটা লাগায় ব্যাকডালা দেখায় দেন,
সিট কভারগুলো লাগানো না?
টিভি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট, সিএনজি করা আছে, সিএনজি এলপিজি করা।
সব কমপ্লিট আছে, সিএনজি করা ভাই, এলপিজি, এটা এলপিজি করা আছে। হ্যাঁ, এটা এলপিজি করা ভাই, এলপিজি করা, সিএনজির বোতলে এলপিজি করা আছে ভাই।
আচ্ছা, সিএনজি বোতলে এলপিজি করা আছে। এটা পেপার কি আপডেট ভাই?
পঁচিশ সাল এবং সাতাশ সাল কাগজ কমপ্লিট।
পঁচিশ সাতাইশ,
জি, পঁচিশ এবং সাতাশ কাগজ কমপ্লিট,
পঁচিশ সাতাশ কমপ্লিট আছে, এসিও কমপ্লিট আছে, তাই না?
এসিটা সব কমপ্লিট ভাই। আঠারোশো সিসি মনে করেন যে একদম রাস্তার রাজা গাড়ি এগুলো।
এটার দাম কত চান?
এটার দাম দিয়েছিল আপনার ছয় লক্ষ আপনার পঞ্চাশ হাজার টাকা, ছয় পঞ্চাশ, আসলে কথা বলার সুযোগ থাকবে।
ছয় পঞ্চাশ, ছয় লক্ষ পঞ্চাশ, আসলে কথা বলার সুযোগ থাকবে।
জি, তারপরে একটা আপনার জি করলা ভাই।
জি করলা।
জি, জি করলা একটা গাড়ি দেখায় দেন।
আচ্ছা, এটা মডেল কত ভাই?
এটা হলো চারের মডেল ভাই, দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
দুই হাজার চারের মডেল না? চারের মডেল, আটের রেজিস্ট্রেশন একটা জি করলা নিয়ে আসছি।
হ্যাঁ,
এটা একটু দেখাই দিই, আমরা ইঞ্জিন রুমটা দেখাবো।
জি করলা
এই যে দেখেন,
একবারে ফ্রেশ ভাই।
ইঞ্জিন গিয়ার সব কিছু ভালো পাবো না?
জি, আমাদের গাড়ি যাই যেই কিনুক না কেন সে আগে এসে দাম দর করবে, তার তারপরে রাস্তায় চালাবে, চালায় তারপর হলো কনফার্ম করবে। কোনো সমস্যা থাকলে সেটা আমরা নিজ দায়িত্ব করে দিব।
আচ্ছা, এটা একটু ভিতরটা দেখি বড় ভাই।
হ্যাঁ, এটা একটু ভিতরটা দেখা দেন।
এটা সিএনজি করা আছে।
জি, সিএনজি করা আছে, সিএনজি এবং অকটেন দুটোটাই কমপ্লিট।
এটা মডেল চারের মডেল।
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন ভাই।
আচ্ছা, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, জি করলা।
এটা ভিতরটা দেখা দেন। জি,
ওকে, পেপারস কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে, সিএনজি করা আছে, ঠিক আছে।
সিএনজি করা আছে ভাই,
এই যে কন্ডিশন, তেইশ সিরিয়াল, লাইটগুলো ফ্রেশ কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ।
লাইট একবারে ফ্রেশ ভাই এটার।
আমরা একটু দেখাই দিই কর্নারগুলো, মাশাআল্লাহ। তেইশ সিরিয়াল, তাই না? ইঞ্জিন গিয়ার সব ওকে।
জি, তেইশ জি, গিয়ার সব ওকে আছে ভাই।
আচ্ছা, এটার দাম কত চাইতেছেন রাজল ভাই?
এটার দাম দিয়েছিল ভাই দশ লক্ষ টাকা।
দশ লক্ষ টাকা জি করলা।
জি, দশ লাখ টাকা, আসলে কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা, এরপর কি থাকবে ভাই?
তারপরে হচ্ছে আপনার হলো কর্সা, তারপরে হলো কর্সা গাড়ি ভাই।
কর্সা।
জি, সিলেকশন করুন না যাকে বলা হয় আর কি।
এটার মডেল হচ্ছে কত? নাইনটি ওয়ান
নাইনটি ওয়ানে এবং আপনার নাইনটি সিক্সে আপনার রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন,
জি, আপনার কাগজ হচ্ছে হলো পঁচিশ সাল এবং সাতাশ সাল কাগজ কমপ্লিট, পনেরোশো সিসি ভাই।
সিসি পনেরোশো।
জি, সিসি পনেরোশো,
এটা অটো গিয়ার না ভাই?
অল অপশন অটো ভাই, এটা all option auto.
All auto পনেরোশো সিসি,
জি, পনেরোশো সিসি,
অল অটো পনেরোশো সিসি।
এবং সামনে এবং পিছনে গ্লাস দুটোটাই অরিজিনাল আছে ভাই। সামনে এবং পিছনে গ্লাস দুটোটাই অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল গ্লাস, পেপারস কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে, গ্লাস এখনো পর্যন্ত অরিজিনাল আছে।
আপনার এই যে দেখেন গ্লাস একবার অরিজিনাল।
হ্যাঁ,
জি, কালারটাও অনেক সুন্দর ভাই।
মাশাআল্লাহ, রঙের কোনো কাজ নাই।
না না, রঙের কোনো, এবং আমি এক কথাই বলি সবসময় যে আমাদের এখানে গাড়ি আগে দাম দর করবেন, করার পরে গাড়ি রাস্তায় গিয়ে ট্রায়াল দিবেন, যদি কোনো সমস্যা থাকে আমরা নিজ দায়িত্ব করে দিব।
আচ্ছা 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 আচ্ছা, এটা দাম কত চাইতেছে?
এটার দাম দিচ্ছি তিন লক্ষ ষাট, আসলে কথা বলার সুযোগ থাকবে।
তিন লাখ ষাট, তিন লাখ কথা বলার সুযোগ থাকবে।
জি, তারপরে হচ্ছিল আপনার টেন স্প্রিন্টার, যেটা ভিনটেজ বলা হয় আর কি।
হান্ড্রেড টেন স্প্লেন্ডার। আচ্ছা আচ্ছা,
এটা হলো পনেরোশো সিসি ভাই, সাতানব্বই মডেল।
সাতানব্বই মডেল। আর রেজিস্ট্রেশন কত বড় ভাই?
জি, এটা রেজিস্ট্রেশন হচ্ছিল আপনার দুই হাজার দুয়ে, হ্যাঁ ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট।
দুই হাজার দুই, ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে,
জি ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট আছে এটা।
ঠিক আছে। চোদ্দো serial, T V back camera complete আছে। হ্যাঁ, টিভি ব্যাক ক্যামেরা সব কিছু কমপ্লিট।
জি একটু ইঞ্জিন ঘরটা দেখায় দেন।
এই যে দেখেন ভিতরটা ফ্রেশ, সিট কাভারগুলো নতুন লাগানো এবং অল অটো, টায়ারগুলো এমন হবে।
হ্যাঁ এটা অল অপশন অটো ভাই,
হ্যাঁ, এই টায়ার
একদম গাড়িটা ফ্রেশ আছে, ভিতরটা দেখায় দেন ইঞ্জিন ঘরটা।
ভিতরের কন্ডিশন এমন হবে
জি একবারে ফ্রেশ আছে গাড়ি।
মাশাআল্লাহ। এটা দাম কত চান ভাইয়া?
এর দাম দিছে হলো আপনার ছয় লক্ষ বিশ হাজার, ছয় লক্ষ বিশ হাজার, আসলে কথা বলার সুযোগ থাকবে।
ছয় লাখ বিশ, ছয় লাখ বিশ, কথা বলার সুযোগ থাকবে।
জি তারপর একটা নাইনটি গাড়ি ভাই।
নাইনটি
জি ড্রাইভিং শেখানো গাড়ি, যেটা একদম কম রেটে দিছি ভাই।
driving
এটা অল অপশন অটো ভাই।
অল অটো,
জি অল অটো, গাড়িটা দেখায় দেন ভালোভাবে। পনেরোশো সিসি এটা ভাই, পনেরোশো সিসির ইঞ্জিন লাগানো আছে, কাগজে তেরোশো, কিন্তু পনেরোশো সিসি ইঞ্জিন লাগানো আছে ভাই।
all auto, এটা ড্রাইভিং শেখানোর জন্য পারফেক্ট গাড়ি, ঠিক আছে ভাইয়া।
জি
এটার দাম কত চান?
এটার দাম দিছে ভাই হলো, এটাই তো অফারে গাড়িটা দিছি এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার
এক লাখ চল্লিশ, অনলি এক লক্ষ চল্লিশ,
অনলি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার।
অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা আপনার এই গাড়িটা দিয়ে দিব ইনশাল্লাহ।
জি এই যে দেখেন আপনি ইঞ্জিন ঘরটা একটু দেখায় দেন।
ইঞ্জিন রুম একটু দেখাই দিই, যেহেতু কম বাজেটের গাড়ি অনেকে দেখতে চায়, ঠিক আছে।
জি আপনার অনেকে
এক লাখ চল্লিশ হাজার টাকায় যারা ড্রাইভিং শিখাতে চান, গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটা দেখতে পারেন।
এই যে বিবিটা ইঞ্জিন লাগানো, সরি আপনার এটা হলো আপনার পনেরোশো, এটা হলো আপনার মাই রোড কেরিনার ইঞ্জিন লাগানো,
সিসি কত? পনেরোশো। আচ্ছা আচ্ছা, পনেরোশো সিসির একটা নাইনটি ইঞ্জিন লাগানো আছে, দাম মাত্র এক লাখ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ। তারপর পিছনে আসেন ভাই, আর বাচ্চা নোয়া আছে,
আচ্ছা, টাউন এক্স মডেল একটু দেখাই দিই।
টাউন নোয়া আর কি, অনেকে বলে বাচ্চা নোয়া।
এটা মডেল কত?
দুই হাজার আটের রেজিস্ট্রেশন তেরোতে, সরি দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন।
আটের মডেল, আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন,
জি ছাব্বিশ সাল এবং সাতাশ সাল কাগজ কমপ্লিট।
ছাব্বিশ সাতাশ কমপ্লিট পাবে, তাই তো?
জি সিসি হলো পনেরোশো ভাই।
অটো গিয়া পনেরোশো সিসির একটা নোহা, এই ঠিক আছে,
জি এটা ব্যাগডালাটা দেখায় দিয়েন,
পনেরোশো সিসির একটা নোহা যারা চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন।
আপনার নাইনটি সিলিন্ডার লাগানো আছে, এটা দেখায় দেন।
এটা পেপার পঁচিশ ছাব্বিশ কমপ্লিট পাবে,
আর এই কোনো মায়ের গুতা নাই ভাই, দেখেন একদম কোনো খোলা কাটা নাই, যা আছে একবার ফ্রেশ আছে ভাই।
কোনো মাইন নেই।
না না কোনো মাইন নাই।
আচ্ছা, একবার টনটনা বডি
জি এটা মডেল হচ্ছে আট, তেরোতে রেজিস্ট্রেশন,
জানা দিবে। এটা পেপারস আপডেট
পেপারস আপডেট, আপনার ছাব্বিশ সাল সাতাশ সাল কাগজ কমপ্লিট পাবে এটাতে।
কত চান?
এটার দাম হচ্ছিল আপনার ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ টাকা না?
জি আসলে কথা বলার সুযোগ থাকবে।
পেপারস কমপ্লিট পাবে ছয় লক্ষ টাকার ভিতরে।
জি ছয় লাখ টাকার ভিতরে কাগজ আমরা কমপ্লিট করে দিব, দুই বছর এক বছর।
ওকে, আচ্ছা,
তারপরে আরেকটা ভাই, এটা হলো হুন্ডাই ম্যাট্রিক্স জিপ টাইপের গাড়ি, এটা কাগজটা ফেল আছে ভাই।
হুন্ডাই ম্যাট্রিক্স, আচ্ছা আচ্ছা, ফেল আছে না?
দুই হাজার তিনের মডেল এবং তিনের রেজিস্ট্রেশন, সিসি হলো আপনার ষোলোশো, আমরা লাগানো রাখছি হলো আপনার তেরোশো, তেরোশো ইঞ্জিন লাগানো আছে ভাই।
তেরোশো সিসি লাগানো,
একটু দেখায় দেন, ব্যাকডালাটা দেখান।
এলপিজি করা,
না ভাই, এটা সিএনজি এবং অকটেন দুটোটাই কমপ্লিট।
অকটেন এবং সিএনজি না?
জি দেখেন কোনো মায়ের এবং খোলা কাটা বলতে কিচ্ছু নাই।
অকটেন এবং সিএনজি মাশাআল্লাহ। এটা
এত সুন্দর একটা গাড়ি, আপনার জিপ টাইপের গাড়ি।
জিপ টাইপের গাড়ি, পেপারস ফেল আছে, ফেল অবস্থায় কত চান ভাইয়া?
এটা ফেল অবস্থা দাম দিছি ভাই, এটা হলো সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন।
জি সাড়ে তিন লক্ষ টাকা। আপনি দেখেন টয়োটার ইঞ্জিন লাগানো আছে, এটা হুন্ডাই গাড়ি কিন্তু টয়োটার ইঞ্জিন লাগানো আছে, ব্যাটারিটাও নতুন, কোনো খোলা কাটা নাই ভাই, সামনে পিছনে গ্লাস দুটোটা অরিজিনাল।
আচ্ছা
এটা দাম দিছি হলো সাড়ে তিন লক্ষ টাকা, আসলে কথা বলার সুযোগ থাকবে।
ওকে, দাম তাহলে কত হলো? সুযোগ থাকবে। আচ্ছা,
আর একটা হান্ড্রেড ওয়াগন ভাই, দুই হাজার একের মডেল, ছয় রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট, সিসি হলো আপনার তেরোশো।
হান্ড্রেড ওয়াগান তেরোশো সিসি, সিএনজি করা, সিএনজি করা আছে।
জি তেরোশো সিসি, সিএনজি করা আছে, ভিতরে ডেকোরেশনটা অনেক সুন্দর, গাড়িটা কোনো খোলা কাটা নাই ভাই। যারা আসবে গাড়ি দেখে নিবে, এবং সামনে পিছনে গ্লাস দুটোটাই অরিজিনাল।
আচ্ছা
এই যে দেখেন একদম কোনো জায়গায় কোনো খোলা কাটা নাই ভাই।
মাশাআল্লাহ।
এই ব্যাকডালারও দেখেন কোনো খোলা কাটা নেই।
এটা পেপারস আপডেট রেজাল ভাই?
হ্যাঁ এটা ছাব্বিশ সাল এবং ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট।
ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে।
এটার দাম দিছে ভাই চার লক্ষ চল্লিশ হাজার।
চার লাখ চল্লিশ,
হ্যাঁ একের মডেল, ছয় রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট পাবে।
পেপার ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট, চার লাখ চল্লিশ।
আর একটা হলো আপনার জিপ টাইপের গাড়ি ভাই,
জিপ টাইপের গাড়ি,
কেমি জিপ, কেমি জিপ গাড়ি ভাই, একটু হ্যাঁ দুই হাজার মডেল।
দুই হাজার মডেল না ভাই? দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, দুই হাজার মডেল, দুই হাজার চারের registration, auto gear, C C হচ্ছে তেরোশো একত্রিশ।
আসেন এদিকে একটু ভিতর দেখায় দেন, গাড়িটা অনেক সুন্দর ভাই, auto gear, অল অপশন অটো ভাই এটা।
এটা অল অটো। হ্যাঁ অল অটো।
জি
এটা ডকুমেন্টস কি আপডেট ভাইয়া?
আপডেট আছে ভাই, ডকুমেন্ট সম্পূর্ণ আপডেট আছে, কাগজপত্র কমপ্লিট।
পেপারস আপডেট আছে। হ্যাঁ মাশাআল্লাহ, গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে।
জি এটা হলো আপনার পঁচিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট ভাই, তেরোশো সিসি।
আচ্ছা, এটার দাম কত চান?
এটার দাম দিছি ভাই হলো আপনার ছয় লক্ষ পঞ্চাশ হাজার, আসলে কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে ভাই।
ছয় পঞ্চাশ, কথা বলা যাবে মাশাআল্লাহ। সবাইকে একটা কথাই বলবো, যারা বাজেট কমে গাড়ি চান, মিড বাজেটে গাড়ি চান, আপনারা এস এ কারহাট, এই হচ্ছে S A Carhat, Narayanganj signboard, Mahmudpur bus stand. Mahmudpur bus stand হচ্ছে এই পাশে, ঠিক রাস্তা পার হলে ঢাকা থেকে আসলে রাস্তা পার হইতে হইব, আর নারায়ণগঞ্জ থেকে আসলে রাস্তা পার হওয়ার দরকার নাই, আপনি যে পাশে থাকবেন এই পাশে থেকেই জাস্ট হাতের বাম পাশে তাকালে আপনারা এস এ কারহাট দেখতে পাবেন।
শিকদার পাম্পের সাথে আর কি আমাদের শোরুমটা আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে শিকদার পাম্প বলে।
জি শিকদার পাম্পের সাথে হলো একটা লেক আছে, লেকের ঠিক পশ্চিম পাশে।
লেক তো মোটামুটি ভরে ফেলতেছে, এই পাশে লেক, লেক অলরেডি ভরে ফেলতেছে।
আরেকটা ওই যে নোয়া গাড়ি আছে ভাই, একটা
আগে সুন্দর একটা লেক ছিল।
একটা লেক ছিল আমাদের এখানে,
আচ্ছা, কেমিটার প্রাইস কত? কেমিটার প্রাইস তো আমরা ছয় লাখ পঞ্চাশ।
ছয় লক্ষ পঞ্চাশ।
আচ্ছা, আর একটা কেয়ার ফর্টি তো
আর একটা ভাই নোয়া গাড়ি, কাগজপত্র complete।
Papers complete. Model model কত এটা?
জি এটা মডেল হচ্ছে ভাই সাতানব্বই, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল এবং সাতাশ সাল কাগজ কমপ্লিট।
এটা হলো সিসি হলো ভাই পনেরোশো, নোয়া গাড়ি তো পনেরোশো সিসি বেশি পাওয়া যায় না, পনেরোশো।
এটা পনেরোশো সিসি।
জি পনেরোশো সিসি ভাই, উঁচা ফ্লোর।
আচ্ছা,
এটা হলো উঁচা ফ্লোর ভাই। গাড়িটা কোনো রঙের কাজ নাই ভাই, ব্যাগডালার ভিতরটা দেখায় দেন, এলপিজি করা।
আবার এলপিজি করা আছে,
হ্যাঁ এলপিজি করা আছে ভাই।
ওচা ফ্লোর,
কাগজও ছাব্বিশ সাল এবং সাতাশ সাল কাগজ কমপ্লিট।
পেপারস আপডেট। মডেল কত বলেন রেজাল ভাই?
এটা হলো সাতানব্বই মডেল ভাই।
সাতানব্বই মডেল। কত চান?
এটার দাম দিচ্ছি হলো আপনার পাঁচ লক্ষ আশি, পাঁচ লক্ষ আশি।
পাঁচ লাখ আশি।
আসলে কথা বলার সুযোগ থাকবে,
ওকে,
কারণ এটা নোয়া গাড়ি ভাই, এর থেকে তোর কমে দেওয়া সম্ভব না, পনেরোশো সিসির গাড়ি।
সেটাই। এটা ট্যাক্স, এটা ট্যাক্স কত বাৎসরিক?
জি এটা বছর ট্যাক্স হলো আপনার বত্রিশ হাজার,
বত্রিশ হাজার টাকা,
আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার।
জি টেস্ট টোকেন সহকারে আটত্রিশ পড়বে।
ওকে, ঠিকানা আপনি বলে দেন সুন্দর করে ভাই।
ঠিকানা হচ্ছিল আমাদের সাইনবোর্ড থেকে আসতে হবে, যারা ঢাকার থেকে আসবেন সাইনবোর্ড নামবেন, এবং যারা চিটাগংয়ের থেকে বা আসেন বা যে কোনো প্রান্ত থেকে আসেন না কোনো সাইনবোর্ড নামে যে কোনো একটা অটোওয়ালাকে বললেই হবে মাহমুদপুর স্ট্যান্ড যাব। মাহমুদপুর বাস স্ট্যান্ড আসলেই ঠিক পশ্চিম পাশে হলো আমাদের শোরুমটা, এস এ কারহাট।
আচ্ছা আচ্ছা, এরপর যদি লোকেশন চিনতে কোনো বার অসুবিধা হয়
হ্যাঁ তারপর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা আসবে স্ক্রিনে ফোন একটা ফোন দিয়ে তারা আসলে সবচেয়ে ভালো হয়, কারণ অনেক টাইম অনেক গাড়ি বিক্রি হয়ে যায়।
আসার আগে কনফার্ম হয়ে আসবেন যে গাড়িগুলো আছে কিনা।
জি আসলে আসার আগে ফোন দিয়ে আসলে সবচেয়ে ভালো।
ওকে, সবাইকে ধন্যবাদ। আমরা প্রবাস থেকে শুরু করে আলহামদুলিল্লাহ এক লক্ষ চল্লিশ থেকে শুরু করে বেশ কিছু বাজেটে গাড়ি দেখাইছি।
জি
আসার আগে একটু ফোন দিয়ে আসবেন, আর ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখে শুনে বুঝে এরপর নিয়ে যাবেন। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই দোয়া করে আমরা আজকে লাইভটা শেষ করছি।
জি আসসালামু।
আল্লাহ হাফেজ।